আসসালামু আলাইকুম। উদ্দীপনা প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান কবির নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমি কথা বলবো HSC এবং আলিম পরীক্ষার্থীদের জন্য 2025 সালের জন্য তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়টা নিয়ে। বিষয়টা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই না ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখো, তাহলে অনেক বিষয় জানতে পারবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখো, তাহলে পরবর্তী নোটিফিকেশন সবার আগে তুমি পেয়ে যেতে পারো। আবার ফেসবুক পেজ হচ্ছে শাহরিয়ার রায়হান, পেজটা ফলো করে রাখো। তাহলে যারা পেজটা ফলো করেছে এবং সাবস্ক্রাইব করেছে আমার এই উদ্দীপনা প্রাইভেট সেন্টার চ্যানেলটি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সাজেশনটি সকল বোর্ডের ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য। প্রথম অধ্যায় একটি বা দুটি প্রশ্ন থাকবে। যে টপিকসগুলো মূল বই থেকে অবশ্যই ভালো করে পড়তে হবে: ন্যানো টেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বা কৃত্রিম বুদ্ধিমত্তা, 3 ভার্চুয়াল রিয়েলিটি, 4 ক্রায়োসার্জারি, 5 বায়োমেট্রিক্স, 6 robot, 7 bio informatics, 8 genetic engineering, 9 robotics এবং 10 নম্বর হচ্ছে ফ্লাইট সিমুলেশন। এগুলো থেকেও জ্ঞানমূলক প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। গুরুত্বপূর্ণ উদ্ভাবনমূলক প্রশ্ন হিসেবে প্রথমে দেখতে পাচ্ছ, আগামী বিশ্ব হবে ন্যানো টেকনোলজির বিশ্ব, ব্যাখ্যা করো। বাস্তবে অবস্থান করেও কল্পনাকে ছুঁয়ে দেখা সম্ভব, ব্যাখ্যা করো। রোবট একটি প্রোগ্রাম কন্ট্রোল ডিভাইস, ব্যাখ্যা করো। ফিঙ্গারপ্রিন্ট ব্যক্তি শনাক্তকরণে উন্নত পদ্ধতি ব্যাখ্যা করো, অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ব্যক্তি শনাক্তকরণ করা যায়, ব্যাখ্যা করো। হ্যাকিং নৈতিকতা বিরোধী কর্মকাণ্ড ব্যাখ্যা করো, অথবা হ্যাকিং একটি অনৈতিক কর্মকাণ্ড ব্যাখ্যা করো। 6 নম্বর দেখতে পাচ্ছ, বিশ্বগ্রামের অথবা গ্লোবাল ভিলেজের মেরুদণ্ডই কানেক্টিভিটি ব্যাখ্যা করো। বোর্ডের ধারণাতে বোর্ড প্রশ্ন হিসেবে তোমরা ঢাকা, কুমিল্লা, দিনাজপুর বোর্ড 2019 সালের প্রশ্ন, এছাড়াও ঢাকা, দিনাজপুর, কুমিল্লা, বরিশাল বোর্ড 2023 এবং সকল বোর্ড 2024 সালের প্রশ্নটা দেখতে পারো। এক্ষেত্রে নিজ নিজ বোর্ডের 2024 সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য প্রশ্নগুলো পড়বে। দ্বিতীয় অধ্যায় থেকে দুটি প্রশ্ন থাকবে। দ্বিতীয় অধ্যায় থেকে যে টপিকসগুলো ভালো করে পড়তে হবে তার মধ্যে তার মাধ্যমে রয়েছে fibre optical cable, coaxial cable এবং যে টুইস্টেড কেবল। তারবিহীন মাধ্যমের মধ্যে রয়েছে তিনটি টপিকস, মাইক্রোওয়েভ, রেডিও ওয়েভ এবং ইনফ্রারেড। টপোলজির মধ্যে রয়েছে bus topology, ring topology, star topology, tree topology, hybrid topology এবং মেশ টপোলজি। এছাড়াও কম্পিউটার নেটওয়ার্কের মধ্যে রয়েছে PAN network, LAN network, MAN network এবং হচ্ছে ওয়ান নেটওয়ার্ক। উপরোক্ত টপিকগুলো মূল বই থেকে ভালো করে পড়ার পর জ্ঞানমূলক প্রশ্নের জন্য কিন্তু এগুলোর মধ্যে থেকে প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে এনআইসি কি, হটস্পট কি, মডুলেশন কি অথবা ডিমডুলেশন কি, 4 peer to peer network, synchronous transmission কি, ডেটা কমিউনিকেশন অথবা data communication mode, bandwidth, modem এবং রাউটার। তোমরা যদি এই বিষয়ে আরও বেশি পড়তে চাও তাহলে আমার 2024 সালের দেওয়া সাজেশনটা তোমরা আমার উদ্দীপনা প্রাইভেট সেন্টার চ্যানেল থেকে দেখে আসতে পারো। ওখানে তোমরা আর হচ্ছে বিস্তারিত আলোচনা আছে। আর যারা কম পড়তে চাও তাদের মধ্যে এইগুলো পড়লেই হয়ে যাবে ইনশাল্লাহ।
ডেটা উভয় দিকে প্রেরণ সম্ভব কিন্তু একই সময়ে নয়, ব্যাখ্যা করো। হাবের পরিবর্তে সুইচ ব্যবহার করলে কি সুবিধা পাওয়া যায়, ব্যাখ্যা করো। কোন টপোলজিতে নোডসমূহ পরস্পর তুলনামূলক দ্রুত গতিতে ডাটা প্রদান করতে সম্ভব, ব্যাখ্যা করো। 4, ডেটা পরিবহনে ফাইবার অপটিক কেবল নিরাপদ কেন? 5, স্যাটেলাইট কমিউনিকেশনের ব্যান্ডউইথ ব্যাখ্যা করো। 6, ওয়াকিটকিতে যুগপৎ কথা বলা ও গোপন শোনা সম্ভব নয়, ব্যাখ্যা করো। 7 নম্বর, জিএসএম ও সিডিএম এর পার্থক্য লেখো। 8, ফুল ডুপ্লেক্স এবং হাফ ডুপ্লেক্সের চেয়ে ভালো, ব্যাখ্যা করো। আলোর গতিতে ডেটা স্থানান্তর ব্যাখ্যা করো, অথবা প্রশ্ন আসতে পারে অপটিক্যাল ফাইবার দ্রুত গতিতে ডাটা আদান প্রদান করতে পারে, ব্যাখ্যা করো। অথবা আসতে পারে আলোর গতির ন্যায় ডেটা প্রেরণের ব্যবহৃত কেবলটি ব্যাখ্যা করো, অথবা যে কেবলকে নেটওয়ার্কের ব্যাকবোন বলা হয় ব্যাখ্যা করো। 10 নম্বর, সিনক্রোনাস ও অ্যাসিনক্রোনাসের মধ্যে পার্থক্য লেখো। প্রশ্নের ধারণা নিতে বোর্ড প্রশ্ন হিসেবে তোমরা ঢাকা, যশোর, কুমিল্লা, সিলেট 2019 সালের প্রশ্ন, ঢাকা, যশোর, কুমিল্লা, বরিশাল, দিনাজপুর 2023, সকল বোর্ড 24, এক্ষেত্রে নিজ নিজ বোর্ড 2024 সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডগুলো পড়বে। বেশি কমানোর জন্য আমার 2024 সালের দেওয়া সাজেশনটা তোমরা দেখে আসতে পারো। যারা কম পড়তে চাও তাদের জন্য এই সাজেশনটা 100% হয়ে যাবে ইনশাল্লাহ, কিন্তু যারা বেশি পড়তে ভালোবাসো তাদের জন্য সাজেস্ট থাকবে 2024 সালে আমার দেওয়া সাজেশনটা দেখার জন্য। চলে এলাম আরও একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে দুটা প্রশ্ন থাকবে। এখান থেকে 3.1 এবং 3.2 অনুপাত আছে। 3.1 থেকে যে টপিকগুলো অবশ্যই ভালো করে পড়তে হবে সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতিতে রূপান্তর, বাইনারি, অক্টাল, ডেসিমেল ও হেক্সাডেসিমেল। 2 নম্বর পড়তে হবে পরিপূরক, বিশেষ করে 2 এর পরিপূরক যোগ বিয়োগটা ভালো করে দেখতে হবে, এটা আসার সম্ভাবনা বেশি। 3 নম্বরে বাইনারি যোগ অবশ্যই দেখতে হবে। এমসিকিউর জন্য ভালো করতে চাইলে বাইনারি, অক্টাল, ডেসিমেল ও হেক্সাডেসিমেলের যোগ বিয়োগের নিয়মগুলো একটু দেখে নিতে হবে। 3.2 থেকে যে টপিকসগুলো ভালো করে পড়তে হবে সেটা হচ্ছে বুলিয়ান ও ডিমর্গানের সূত্রের উপপাদ্য, এছাড়াও নর ও ন্যান্ড এর দ্বারা সমীকরণ বাস্তবায়ন করা। ও 3 নম্বরে দেখতে হবে লজিক গেট সমূহ, এই তিনটা বেশি ইম্পর্টেন্ট। তারপর অতিরিক্ত হিসেবে তোমরা দেখতে পারো গেট ও সত্যক সারণী থেকে সমীকরণ করা অথবা সমীকরণ থেকে গেট ও সত্যক সারণী তৈরি করা, দুটো প্রশ্নটা থাকতে পারে। আর 2 নম্বরে দেখতে হবে সরলীকরণ, 3 নম্বরে দেখতে হবে সার্কিট থেকে ফাংশন বা ফাংশন থেকে সার্কিট নির্ণয়ের নিয়মটা দেখতে হবে, এবং 4 নম্বরে হাফ অ্যাডার, ফুল অ্যাডার এবং এনকোডার ও ডিকোডারটা দেখতে হবে। মূল টপিকসগুলো মূল বই থেকে পড়ার পর যে প্রশ্নগুলো জ্ঞানমূলকের জন্য বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতির ব্যাস বা ভিত্তি, 2 বুলিয়ান ধ্রুবক, 3 কোড, 4 নম্বর 2 এর পরিপূরক অথবা 1 এর পরিপূরক, NAND gate, adder, register, BCD code বা অথবা ইউনিকোড বা ইবিসি কোড, 9 নম্বর হচ্ছে সত্যিক সারণী এবং 10 নম্বর বুলিয়ান স্বতঃসিদ্ধটা ভালো করে দেখতে হবে। এগুলা থেকে জ্ঞানমূলক হবে ইনশাল্লাহ। অনুধাবন প্রশ্ন অনুযায়ী তোমরা ন্যান্ডকে সার্বজনীন গেট বলা হয় কেন, ইংরেজিতে বাংলাতে থাকতে পারে। 2 নম্বরে এক্স নর ওয়ার আর হচ্ছে এক্স এন নর এর মৌলিক গেটের সমন্বিত লজিক গেট সমূহ ব্যাখ্যা করো। আর 3 নম্বরে দেখতে পারো 1 + 1 + 1 = 1 ব্যাখ্যা করো। 4 দুই চলকের ডি মর্গানের প্রথম উপপাদ্যটি সার্কিটের মাধ্যমে দেখাও। 5 কম্পাইলার ও ইন্টারপ্রেটারের মধ্যে পার্থক্য লেখো। 6 নম্বর কম্পিউটারের অভ্যন্তরীণ কাজের জন্য বাইনারি সিস্টেম গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো। 7 নম্বর এনকোডার ও ডিকোডার এক নয় ব্যাখ্যা করো। 8 অ্যান্ড গেটের যে কোনো একটি ইনপুট মিথ্যা হলে আউটপুট মিথ্যা হয় ব্যাখ্যা করো। 9 নম্বর ডিজিটাল ডিভাইসে কেন ASCII কে ব্যবহার করা হয় ব্যাখ্যা করো। 10 নম্বরে A + A = A ব্যাখ্যা করো।
বোর্ড প্রশ্নের ধারণা হয়তো বোর্ড প্রশ্ন হবে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম প্লাস যশোর, রাজশাহী 2019। তবে সকল বোর্ড পড়তে পারলে ভালো হয়। সকল বোর্ড 2022, ঢাকা, দিনাজপুর, কুমিল্লা, যশোর, রাজশাহী 2023, সকল বোর্ড 24। এক্ষেত্রে নিজে নিজে 24 সালের প্রশ্ন বাদ দিয়ে অন্যগুলো পড়বে। এগুলো থেকে 100% প্রশ্ন হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরেও যারা বেশি পড়তে ভালোবাসে তাদের জন্য আমার সাজেশন থাকবে, আমার 24 সালের দেওয়া সাজেশনটা দেখার জন্য। আর যারা কম পড়তে চাও তারা এই সাজেশনটা দেখতে পারো। এমসিকিউর জন্য তোমাদের 5টা অধ্যায় খুব ভালো করে পড়তে হবে এমসিকিউ, কারণ আর অবশ্যই মূল বইটা পড়ার চেষ্টা করো, কারণ মূল বই থেকে কিন্তু প্রশ্ন বেশিরভাগ হয়ে থাকে। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আমার ফেসবুক হচ্ছে আইডি শাহরিয়ার রাহেন, সেটা ফলো করার জন্য অনুরোধ রইল। আর যারা ফলো এবং এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব তাদেরকে অসংখ্য ধন্যবাদ।